হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব দেশি মুরগি। তাই আমি দিয়ে দিলাম মুরগির মশলা, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। দেখেন মরিচের গুঁড়াটা দিয়ে হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব আপনার আদা বাটা। আদা বাটাটা দেওয়ানো হয়ে গেলে দিয়ে দিব রসুন পেঁয়াজ বাটা। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে হয়ে গেলে দিয়ে দিব আমি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ানো হয়ে গেলে এখন দিয়ে দিব আমি তেল। তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে আমি বসিয়ে দিব চুলাতে। চুলাতে দিয়ে আমি এটাকে প্রথমে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি আলু। এটার সাথে আলু অ্যাড করবো আমি। আলুটা দেয়া হয়ে ভালো করে লেড়ে আবারও কষাতে বসিয়ে দিব। কষানো হয়ে গেলে আলুটা ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে কষানো হয়ে গেলে আমি এসে পরিমাণ মতন দিয়ে দিব পানি। পরিমাণ মতন পানি দিয়ে ভালো করে লেড়ে চেড়ে দেখেন আমার তরকারিটা প্রায় রান্না শেষ।
জব ক্যাপসে আবার লাগে নাকি?
দেখেন কি সুন্দর কালারটা হয়ে গেছে রান্নার পর। দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।